গার্লফ্রেন্ড আছে?
জি না, আমার কেউ নাই।
নাই? যদি আজকে গার্লফ্রেন্ড থাকতো তাহলে এই জায়গায় নিয়ে আসতেন কিনা?
জি না, আমি এই জায়গায় নিয়ে আসতাম না।
যারা গার্লফ্রেন্ড আছে তারা গার্লফ্রেন্ড লইয়া
আমার বন্ধু নিয়ে আসতাম, এদিকে বন্ধু নিয়ে এদিকে।
আহা, আমি পারি না আর পারি না।
দর্শক সবাইকে স্বাগতম আমাদের ধারাবাহিক প্রতিবেদনে, সঙ্গে আছে আমি এইচ এম সাইদুর। আজকে আমরা আসছি কুলাউড়া উপজেলার চার নং রঙ্গিলকুল ইউনিয়নের এম এম শাহিনের এই মাহি মিউজিয়ামে, যেটি জাদুঘর হিসাবে কুলাউড়া উপজেলায় ব্যাপক পরিচিতি। আর এই পরিচিত এই মিউজিয়ামে কি কি আছে দেখার মতো প্রত্যেকটা স্পট আপনাদেরকে ঘুরে দেখাবো এবং পাশাপাশি এই স্পটগুলোর ইতিহাস এবং ঐতিহ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো চলুন আজকের এই প্রতিবেদনটি শুরু করা যাক। আপনাকে সিলেট টিভি টোয়েন্টি ফোর এর পক্ষ থেকে অসংখ্য স্বাগত জানাচ্ছি। আপনি জানাবেন যে এই মাহি মিউজিয়ামে এসে আপনার কেমন লাগছে?
এই অনুভূতিটা অনেক সুন্দর, যেহেতু এটা আমরা কুলাউড়ার মধ্যে এমন একটা স্তম্ভ আমরা আশেপাশে নেই। এটা হয়তো আমাদের ছিল রাজবাড়ি, তো এখান থেকে আমি বলছি বর্তমান যে পরিস্থিতি, এটা সৌন্দর্য প্রকাশ পায়, এটা আমাদের এই এম মিউজিয়াম অনেক সুন্দর একটা জায়গা। আমি আজ পয়লাবার এসেছি, যেহেতু জায়গাটা অনেক সুন্দর, আমি আবারও আসার চেষ্টা করব এবং কাজগুলো সম্পূর্ণ হলে হয়তো বিষয়টা আরও সুন্দর হয়ে দাঁড়াবে। ধন্যবাদ।
কুলাউড়া মাহি মিউজিয়াম এটি কুলাউড়া উপজেলার চার নং রঙ্গিলকুল ইউনিয়নে অবস্থিত। গত সরকারের সংসদ সদস্য জনাব এম এম শাহিনের হাতে গড়া একটি প্রতিষ্ঠান, যেটি এই কুলাউড়ার রঙ্গিলকুলের চা বেষ্টিত এলাকায় অবস্থিত। এটি এখনও জনসাধারণের জন্য উন্মুক্ত করা হয় নাই, তারপরেও দূর দূরান্ত থেকে এই জায়গায় বিকেলবেলা অসংখ্য পর্যটকরা ঘুরতে আসেন। আমরা কথা বলে জানতে পারলাম আগামী ছয় মাসের ভিতরে কাজ কমপ্লিট করে এটি জনসাধারণের জন্য উন্মুক্ত করা হবে। এই মিউজিয়ামটি তাজমহলের আদলে তৈরি করা হয়েছে এবং কাজ শেষে এটি অত্যন্ত সুন্দর এবং চমৎকার দেখাবে বলে আমরা প্রাথমিকভাবে নিশ্চিত হতে পেরেছি। এটি কুলাউড়া উপজেলায় হওয়ায় কুলাউড়া সহ সিলেট বিভাগের যে কেউ চাইলে কুলাউড়া রেল যুগে এবং বাস যুগে কুলাউড়া এসে অটোরিকশা, সিএনজি নিয়ে এই কুলাউড়া মাহি মিউজিয়ামে আসতে পারেন, ঘুরে দেখতে পারেন অনিন্দ্য সুন্দর চা বাগান বেষ্টিত এই মিউজিয়ামটি।